হযরতে শেরে খুদা মাওলা আলী বললেন, হা করো। হা করলেন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়টা ফু দিলেন। কয়টা ফু দিলেন? ছয়টা ফু দিয়া বললেন, তোমার মুখ বন্ধ করো, আমি চলে গেলাম, এখন থেকে তুমি ওয়াজ করো। চলে যাওয়ার সময় আব্দুল কাদের জিলানী ডাক দেয়, শেরে খুদা, দাঁড়ান, আপনি আমাকে ছয়টা ফু দিলেন কেন? আরো তো বেশি দিতে পারতেন। হযরতে মাওলা আলী কয়, আব্দুল কাদির, গত রাত্রে আমার নবী তোমার মুখের ভেতরে সাতটা ফু দিছে। আল্লাহু আকবার বলেন। পাবলিসিটি নাই, মাইকিং নাই, পোস্টার নাই, কিচ্ছু নাই, এত মানুষ কিভাবে আসলো? হুজুরে গাউসে পাকও সেখানে জোহরের নামাজ পড়তে গেল। এতগুলো মানুষ দেখিয়া হুজুরে গাউসে পাক নিজেও চিন্তায় পড়ে গেল, ব্যাপারটা কি রে, পাবলিসিটি কে করলো? কে বললো এতগুলো মানুষ এই জোহরের নামাজের সময় এই মসজিদে এতগুলো মানুষ আসে না, এতগুলো মানুষ আসলো কিভাবে? তিনি নামাজ পড়লেন, নামাজ শেষ করে দেখা যায় মানুষগুলো বসে রয়েছে যার যার জায়গায়, নড়াচড়াও করে না, মসজিদও ছাড়ে না। হুজুরে গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু মিম্বরে গিয়ে বসলেন। সবাই হুজুরে গাউসে পাকের দিকে নজর করে শ্রদ্ধার সাথে বসে রইলেন যে উনি আমাদেরকে নসিহত করবেন, আমরা শুনবো। বসাই বোঝা যায় ওনারা কথা শুনবেন, মানে ওনারা মসজিদ ত্যাগ করে যাচ্ছেন না। এবার আল্লাহর কুদরত বোঝা যায় না, তিনি মিম্বরে বসে কথা বলতে চাচ্ছেন, কিন্তু বাকশক্তি বন্ধ হয়ে গেছে। জোরে বলুন মারহাবা, আরো জোরে বলুন মারহাবা। কথা বলতে পারতেছে না, ব্যাপারটা কি? চেষ্টা করতেছে কিন্তু আওয়াজ নাই। এই চেষ্টার ভিতরে হুজুর আব্দুল কাদের জিলানী চোখের ভেতরে হঠাৎ করে দেখে ওনার সামনে বেলায়েতের বাদশা শেরে খুদা আসাদুল্লাহিল গালিব হযরতে মওলা আলী রুহানি ভাবে দাঁড়ায়া গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মসজিদের কেউ দেখে না, কিন্তু হুজুরে গাউসে পাক ঠিকই হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, সবকিছু হযরতে শেরে খুদা মাওলা আলী বললেন, হা করো। হা করলেন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়টা ফু দিলেন। কয়টা ফু দিলেন? ছয়টা ফু দিয়া বললেন, তোমার মুখ বন্ধ করো, আমি চলে গেলাম, এখন থেকে তুমি ওয়াজ করো। চলে যাওয়ার সময় আব্দুল কাদের জিলানী ডাক দেয়, শেরে খুদা, দাঁড়ান, আপনি আমাকে ছয়টা ফু দিলেন কেন? আরো তো বেশি দিতে পারতেন। হযরতে মাওলা আলী কয়, আব্দুল কাদির, গত রাত্রে আমার নবী তোমার মুখের ভেতরে সাতটা ফু দিছে। আল্লাহু আকবার বলেন।